আজকে আমি ইলিশ মাছ ভাপা করব। তো এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, দেখো। তো প্রথমে আমি ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। ইলিশ মাছটা হালকা ডিম এসেছে, ডিম আলা ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা পুরো ডিম এখনও হয়নি। তো তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি ইলিশ মাছ ভাপা কীভাবে করছি সর্ষে দিয়ে। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পোস্ত আছে, সাদা সর্ষে, কালো সর্ষে। আমি এখানে ঢাকনা লাগা যে কড়াই প্যানগুলো হয় সেইটা নিয়েছি, কিন্তু টিফিন বাটির মধ্যেও হয়, তোমার ঢাকনা লাগিয়েই রান্নাটা করতে হয় ভাপা ইলিশ। তো তোমরা যে টিফিন বক্সগুলো ঢাকনা লাগা হয় ওটার মধ্যেও করতে পারবে। তো আমি এটা ঢাকনা লাগা কড়াইটা, তার জন্য আমি এটার মধ্যেই করছি। তো আমি বেটে রাখা সর্ষে পোস্ত কলাই সর্ষের পেস্টটা দিলাম, ওপর থেকে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো সবুজ সবুজ দেখছো মোটা, একদম ঝাল নয়। আর ভাপা ইলিশ হলে তো একটু ঝাল ঝাল হতে হয়, তো তার জন্য আমি অনেকগুলোই দিয়েছি, খুব একটা ঝাল নয়। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর মাখার সময় আমি নুন দিয়েছিলাম, ওই জন্য আমি অল্প পরিমাণ নুন দিলাম। নুন হলুদ আগেই মাখিয়েছিলাম। তো ভালো করে আমি এগুলো সব দিয়ে ভালো করে মেখে নেব। তো তোমাদের ভাপা ইলিশের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আমার ইউটিউব চ্যানেলে দেখবে নতুন নতুন রান্নার অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারো।
তো আমি আজকেই প্রথম তোমাদের ইলিশ মাছের রেসিপিটা দিচ্ছি, তো অবশ্যই তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভাপা ইলিশে তোমরা কেউ গোটা গোলমরিচ দাও কিনা জানি না, কিন্তু আমি দিই। আমি এখানে দু চারটে দিলাম। আমি অল্প একটু জল দিলাম। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। অল্প আছে, করবো আস্তে আস্তে। আমি গ্যাসটা অন করে নিলাম। তো হয়ে যাওয়ার পর আবার তোমাদের কাছে ফিরে আসছি, পঁচিশ তিরিশ মিনিটের মতো পরে আসছি আবার। আমি মাঝে একবার ঢাকাটা খুলে একবার উল্টে দেবো। দেখো এখানে ফুটে উঠেছে, তো আমি একবার উল্টে দেবো মাছগুলো। আমি উল্টে নিয়ে নিয়েছি, আমি আবার ঢাকাটা দিয়ে দেবো। কিন্তু টিফিন বক্সের মধ্যে করলে ওটা কিন্তু দেখে উল্টানো যায় না। আজকে আমি ঢাকনা লাগা কড়াইয়ের মধ্যে করছি বলে উল্টে নিলাম। টিফিন বক্সে তো একবারই ঢাকা খুলতে হয়। আমি পঁচিশ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখো আমার হয়ে গেছে। আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখালাম, ইলিশ মাছ ভাপা কীভাবে বানালাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে আমার অনেক রকম ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে আসবে। রান্নার ভিডিও দেওয়া আছে। আশা করি তোমাদের আমার ইলিশ মাছ ভাপা ভালো লেগেছে, আশা করি। তো বাই, সবাই ভালো থেকো। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। দেখো তাহলে এক পিস উঠিয়ে দেখাচ্ছি।